পশ্চিমবঙ্গের জনপ্রিয় সমুদ্র সৈকত Digha, যেখানে নির্মিত হচ্ছে একটি বিশাল জগন্নাথ মন্দির, যা রাজ্যের ধর্মীয় পর্যটনে এক নতুন অধ্যায় রচনা করতে চলেছে। 2025 সালের 30 এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এর আনুষ্ঠানিক উদ্বোধন হবে। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি এই 65 মিটার উচ্চতার স্থাপনাটি 22 একর জমির ওপর গড়ে উঠেছে, যার নির্মাণ ব্যয় প্রায় 250 কোটি টাকা। শুধুমাত্র ধর্মীয় দিক থেকে নয়, সাংস্কৃতিক ও আর্থিক প্রভাবের দিক থেকেও একটি বিশাল গুরুত্ব বহন করবে এটি। এই মন্দির শুধুমাত্র হিন্দু ভক্তদের জন্যেও নয়, এটি দীঘাকে রথযাত্রার মতো উৎসব কেন্দ্র করে বছরে বছরে হাজার হাজার পর্যটকের গন্তব্যে পরিণত করবে। এর ফলে হোটেল, রেস্তোরাঁ, গাইড, ট্রান্সপোর্ট সহ বিভিন্ন খাতে কর্মসংস্থান ও ব্যবসার নতুন দিগন্ত খুলে যাবে। তবে একটা বড় প্রশ্ন এখানে উঠে আসছে, যে শহর ক্রমে এক বহু ধর্মীয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে, সেখানে কি সব ধর্মের পর্যাপ্ত সুবিধা রয়েছে, বিশেষ করে মুসলিম পর্যটকদের জন্য? প্রতি বছর দীঘায় প্রচুর মুসলিম পর্যটক ভ্রমণে আসেন, কিন্তু নামাজ আদায়ের জন্য কোনো নির্ধারিত ও সম্মানজনক স্থান নেই। পর্যাপ্ত ও স্থায়ী একটি মসজিদ নির্মাণ না থাকায় তাদের অসুবিধার সম্মুখীন হতে হয়, যা এই পর্যটন শহরের ধর্মনিরপেক্ষ ভাবমূর্তির সাথে খাপ খায় না। মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্দির প্রকল্পের সূচনা করেছিলেন 2019 সালে এবং নিজে থেকে নির্মাণের তদারকি করেছেন। তিনি বারবার বলেছেন, এই মন্দির হাজার বছরের স্মারক হয়ে থাকবে। একই সঙ্গে তিনি সব ধর্মের মানুষের উন্নয়নের প্রতিশ্রুতিও দিয়েছেন, যার উদাহরণস্বরূপ ফুরফুরা শরীফে সরকারের অবদান। তাই যদি দীঘাকে সত্যিকারের সবার জন্য পর্যটন হাব হিসেবে গড়ে তুলতে হয়, তাহলে জগন্নাথ মন্দিরের পাশে একটি সুন্দর স্থায়ী মসজিদের প্রতিষ্ঠা কেবল প্রয়োজন নয়, এটি হবে রাজ্যের ধর্মীয় সহাবস্থানের বার্তা দেওয়ার একটি শক্তিশালী পদক্ষেপ।